Pakistan Premier League P S L প্রথমবারের মতো খেলতে যেয়ে যেন বল হাতে বাজিমাত করছেন বাংলাদেশি ক্রিকেটার rishad hossain। দর্শক, প্রায় দেশের কিন্তু হয়ে গিয়েছে তিনটি করে ম্যাচ, তবে rishad hossain মাত্র খেলেছেন দুইটি ম্যাচ। আর এই দুইটি ম্যাচ খেলে যেন উইকেটে এক নম্বর হয়ে গিয়েছেন rishad hossain। প্রথম ম্যাচে চার ওভার বোলিং করেই মাত্র একত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছিলেন তিনি। এমনকি দ্বিতীয় ম্যাচে করাচি কিংসের বিপক্ষে চার ওভার বোলিং করেই মাত্র ছাব্বিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেন। দুই ম্যাচে ছয়টি উইকেট শিকার করে পয়েন্ট টেবিলে এক নম্বরে রয়েছেন rishad hossain। এমনকি করাচি কিংসের বিপক্ষে জয়ের পিছনে বড় অবদানটা রয়েছে রিশাদের, কেননা ব্যাট হাতে তেমন কিছুই না করতে পারলেও যেন বল হাতে বিধ্বংসী করেছেন তিনি। বন্ধুরা, রিশাদ হোসেনের এমন আগ্রাসনী বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।